হাই বন্ধুরা, আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর ব্লগের শুরুতে তোমরা দেখতে পাচ্ছ যে মিষ্টি মুখ গোমড়া করে বসে আছে। স্কুলে যাবে বলেও রেডি হয়ে স্কুলে যেতে পারলো না বলে মন খারাপ হয়ে গেছে। আজ প্রায় 15 দিন মতন হলো সব জায়গাতেই একদিন যদি রোদ হয় তা বাকি দিনগুলো বৃষ্টি হয়েই কেটে যাচ্ছে। মাঝে মাঝে একটু থামছে, আবার হচ্ছে, সেরকমই আজকেও কিন্তু হয়েছিল। সকালবেলা একটু বৃষ্টি হলো, তারপরে কিন্তু ধরন দিয়েছিল। ভেবেছিলাম যে না, মিষ্টিকে গুছিয়ে দিই, ওর বাবা স্কুলে দিয়ে আসবে, আমি পরে কাজ সেরে মিষ্টিকে গিয়ে নিয়ে আসবো। সেই মতো আজকে গুছিয়ে দিলাম। যাই হোক, যেই সময় বেরোবে ব্যাস ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসলো, সেই জন্য আর যাওয়া হলো না। আজকে দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু বৃষ্টি থেমে রোদ বেরিয়ে গেছিলো। এই কটা দিন বৃষ্টির জন্য জামা কাপড় প্রচুর হয়ে গেছিলো। এবার আজকেই কিন্তু আমি অনেক জামা কাপড় কেচে দিয়েছি। আমার শাশুড়ি মা আর মিষ্টির বাবা খুব বকছিল যে আজকে কাচতে হবে না, ঘর বাড়িতে কোথায় মেলবে এত জামা কাপড়। যাই হোক, আমার কপালটা ভীষণ ভালো, আজকেই কাচলাম আর আজকেই কিন্তু রোদ বেরিয়েছে। বেশিটাই শুকিয়ে গেছে আর অল্প কিছু জামা কাপড় আধ শুকনো আছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোমরা দেখতে পেলে আমি আর মিষ্টি গুছিয়ে গাছিয়ে কিন্তু টোটো করে কোথাও একটা রওনা দিয়েছি যাব বলে। হ্যাঁ বন্ধুরা, আজকে যোগা ক্লাসের এক বন্ধুর বাড়িতে পুজো আছে, সেই জন্য আমাদেরকে নিমন্ত্রণ করেছে। প্রথমে ভেবেছিলাম বৃষ্টি হবে, যেতে পারবো না হয়তো, কিন্তু পরে দেখলাম দুপুর টাইম থেকে যথারীতি আগেই বললাম আর বৃষ্টি হয়নি, সেই জন্যই কিন্তু আমরা যেতে পারছি। এই বান্ধবীর বাড়ি হচ্ছে কল্যাণগড়ে, আর আমি যথারীতি দূরের থেকে যাচ্ছি আর প্রথম যাচ্ছি, সেই জন্য আমি একটু আগেই বেরিয়েছিলাম এবং আমি ঠিক টাইম মতো পৌঁছে গেছিলাম। 5টার মধ্যে যাওয়ার কথা ছিল, তা তখনও কিন্তু আর বান্ধবীরা আসেনি। যাই হোক, আমি একা গেছিলাম বলে চিনতে পারছিলাম না বলে একবার এ রাস্তা ও রাস্তা মানে কিছুক্ষণ ঘুরে টুরে তারপরে ফোনে যখন মানে সঠিকটা জানতে পারলাম, জানার পরে তারপরে কিন্তু ওদের বাড়িতে গিয়ে আমরা উঠলাম। তার মধ্যে একটা ব্যাপার হয়েছে, আজকে আমি মিষ্টির বাবার ফোনটা নিয়ে গেছিলাম, আমার ফোনটা বাড়িতে রেখে গেছিলাম। এবার আমি মিষ্টির বাবার ফোন থেকে ফোন করছি বারবার, আননোন নাম্বার বলে ও ফোনটাও রিসিভ করছিল না। কিছুক্ষণ ঘুরে খুঁজে টুজে মোটামুটি বন্ধুর বাড়িতে দেখো চলেও এসেছি। আর আমরা আসার কিছুক্ষণ আগে ও ড্রেস চেঞ্জ করে ঠাকুর ঘরে ঢুকবে বলে রেডি হচ্ছিল। আমরা আসাতে ও দরজাটা খুলে দিয়ে ঠাকুর ঘরে ঢুকে গেছে। আর মিষ্টি তো এসেই ছুটে ওর ছেলের কাছে চলে গেছে খেলা করবে বলে। এই দেখো ওর ঠাকুর ঘরে ও ঢুকে গেছে। আমিও সোজা কিন্তু আগে ওর ঠাকুর ঘরেই এসেছি। ওর ঠাকুর ঘরটা দেখে আমার এত ভালো লেগেছে। দেখো বন্ধুরা, তোমাদেরকেও দেখাচ্ছি, আশা করি তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। ও ঠাকুর ঘরে কাজ করছিল আর আমি ওর সঙ্গে গল্প করছিলাম। তার মধ্যে চলে এসেছে আরেকজন বান্ধবী ওর ছেলেকে নিয়ে। আর মিষ্টি ওর ছেলেকে দেখে খুব মজা পাচ্ছিল, ওর সঙ্গে খেলা করবে বলে হাত ধরে দেখো টানাটানি করছে। তা আমি বুঝিয়ে বললাম হাত ধরে টেনো না, ওর লেগে যাবে, ও আসুক তারপরে তোমরা একসঙ্গে খেলা করো। তারপরে দেখো সবাই মিলে এক জায়গায় হয়েছে, এই দেখো শুরু হয়ে গেছে ওদের দুষ্টুমি। আজকে এই বান্ধবীর বাড়িতে আর বাকি তিনজন বন্ধু আসতে পারবে না, ওদের সমস্যা আছে বলে। আর একজন আসার কথা আছে, ও রাস্তায় রয়েছে, ও আসছে। যাই হোক, এবার সবাই যখন এক জায়গায় হবে বা এই তিনজনই হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মারামারি, হাসি ঠাট্টা, মজা, আনন্দ, খেলা, মানে কি করবে ওরা বুঝে পাচ্ছে না।
অনেক দিন পরে এক জায়গায় হলে যা হয় আর কি। এই দেখো বন্ধুরা, আরেকজন বান্ধবী চলে আসলো ওর ছেলেকে নিয়ে। যোগা ক্লাসের সাতজন বন্ধুর মধ্যে পাঁচজনের ছেলে আর আমাদের দুজনের মেয়ে। এবার যে তিনজন আসেনি তার মধ্যে একজনের মেয়ে আছে আর আমার মেয়ে। যাই হোক, যথারীতি এখন আমরা চারটে বন্ধু এক জায়গায় হয়েছি আর ওরা চারজন বন্ধু এক জায়গায় হয়েছে। এবার তিনজনেরই ছেলে, আমার একা মেয়ে, এবার ও একা পড়ে গেছে। যাই হোক, মিষ্টির তাতে কোনো অসুবিধা নেই, ওর খেলার সঙ্গী হলেই হলো, সে ছেলে হোক আর মেয়ে হোক। মাঝে মাঝে খেলা করতে করতে ওরা আবার দুষ্টুমি করছিল বলে আমি আর রাখি গিয়ে আবার ওদেরকে একটু বুঝিয়ে দিয়ে আসলাম। দিয়ে এসে এবার আমরা সবাই এক জায়গায় বসে একটু গল্প করছিলাম। আর রাখির মা আছে, কাকিমাও ছিল, কাকিমাও খুবই ভালো মানুষ। আমরা যথারীতি ওদের বাড়িতে বিকেল টাইমে গেছিলাম, সেই জন্য লুচি, ঘুগনি আর কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করেছিল। আমি যাওয়ার আগে ওদেরকে বলে দিয়েছিলাম যে আমি কিন্তু তাড়াতাড়ি যাব, আর সমসমকালীন গেলেও আমি কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবো, কারণ আমার বাড়িটা অনেকটা দূরে সেই জন্য। কিন্তু সেই আমারই কিন্তু দেরি হয়ে গেল, কারণ সবাই মিলে এক জায়গায় হয়েছি, গল্প করতে করতে যা হয় আর কি। অনেক দিন পরে এক জায়গায় হয়েছি সবাই। যাই হোক, সেই কিন্তু লেট হয়ে গেল। তারপরে ওখান থেকে আমরা 7টার দিকে রওনা দিলাম ওদের বাড়ি থেকে। আমরা সবাই হয়তো বেশিক্ষণ ওখানে ছিলাম না, 2 ঘন্টা মতন ছিলাম, কিন্তু এই 2 ঘন্টার মধ্যে অনেক দিন পরে সবাই এক জায়গায় হওয়া, হাসি ঠাট্টা মজা করা, আনন্দ করা, এটাই বেশ ভালো লাগছিল। তারপরে বাচ্চাগুলো বিশেষ করে এক জায়গায় হয়েছে, ওরা খুব আনন্দ করছিল, ওদেরকে দেখে আমাদের বেশি ভালো লাগছিল। এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে এসে তোমরা দেখতে পাচ্ছ আমি কাঁঠাল টিপছি। আসলে কি বলো তো, কাঁঠালগুলো পেকেছে কিনা তাই দেখছি। কাঁঠাল দুটো আমার বাবা কিছুক্ষণ আগে আমাদের বাড়িতে এসেছিলো, দিয়ে গেছে। তখন আমরা বন্ধুর বাড়িতে ছিলাম, বারবার করে বললাম থাকো, আজকে যেতে হবে না। বাবা তো নাছোড়বান্দা, থাকলোই না, চলে গেছে। তার জামাই অনেকবার বলেছে, আমি তো ফোনে বারবার করে বলেছি থাকার কথা, তবুও থাকলো না। আজকের ব্লগটা এই পর্যন্ত, বাই।